নিউজিল্যান্ডের পার্লামেন্টে সম্প্রতি ঘটে যাওয়া একটি অদ্ভুত ঘটনার ভিডিও সামাজিক যোগাযোগ মাধ্যমে ঝড় তুলেছে। ২০২৩ সালে দেশটির ইতিহাসে প্রথমবারের মতো কনিষ্ঠ সংসদ সদস্য হানা রাহতি কার্কি মাইপি ক্লার্ক পার্লামেন্টে মাওরি অধিবাসীদের ঐতিহ্যবাহী হাকা নৃত্যের মাধ্যমে প্রতিবাদ জানিয়েছিলেন। তার এই প্রতিবাদ ছিল মাওরি অধিবাসীদের অধিকার নিশ্চিতের উদ্দেশ্যে। সম্প্রতি আবারও একই নৃত্যের মাধ্যমে পার্লামেন্টের কার্যক্রম ব্যাহত করেন তিনি। এবার তার প্রতিবাদ ছিল মাওরি সম্প্রদায়ের বিরুদ্ধে নতুন একটি প্রস্তাবিত আইন। কিন্তু হাকা নাচের অর্থ ও রহস্য কী এবং কেন এই নাচ প্রতিবাদের মাধ্যম হিসেবে ব্যবহৃত হয়? মাওরি হল নিউজিল্যান্ডের একটি অধিবাসী গোষ্ঠী। ধারণা করা হয় ১৩০০ সালের দিকে প্রশান্ত মহাসাগরের বিভিন্ন বিচ্ছিন্ন দ্বীপ থেকে নিউজিল্যান্ডে এসে বসতি স্থাপন শুরু করে তারা। মাওরি সংস্কৃতির অন্যতম বৈশিষ্ট্য হল তাদের পূর্বপুরুষের প্রতি গভীর শ্রদ্ধা। ওয়াকাপাপা নামে পরিচিত এই ঐতিহ্য তাদের জীবনধারার কেন্দ্রবিন্দু। পূর্বপুরুষদের সংস্কৃতি ও নিয়মকানুন রক্ষার জন্য তারা যুদ্ধ করতে প্রস্তুত। মাওরি সম্প্রদায়ের আরেকটি বৈশিষ্ট্য হল তাদের ট্যাটু, যা তামাকো নামে পরিচিত। এটি মাওরি ঐতিহ্যের একটি সম্মানিত শিল্প। হাকা নাচ মাওরি সংস্কৃতির একটি গুরুত্বপূর্ণ অংশ, যা একসময় যুদ্ধের নাচ হিসেবে ব্যবহৃত হতো। বর্তমানে শুধু মাওরি সম্প্রদায় নয়, বরং গোটা নিউজিল্যান্ডের একটি জাতীয় প্রতীক হিসেবে পরিচিত এটি। হাকা নাচের সময় মুখের অঙ্গভঙ্গি ও শরীরের বিভিন্ন গতিবিধি প্রদর্শনের মাধ্যমে নিজের শক্তি ও সাহস প্রকাশ করা হয়। নাচের সাথে মাওরিদের নিজস্ব ভাষায় উচ্চারিত হয় একটি মন্ত্র। এটি প্রতিপক্ষকে ভয় দেখানোর জন্য ব্যবহৃত হয় এবং পাশাপাশি আত্মবিশ্বাসও বাড়ায়। মন্ত্রের ধ্বনিতে উচ্চারিত হয় কামাতে কামাতে কাউরে কাউরে, যার অর্থ আমি মরি, আমি মরি, আমি বাঁচি, আমি বাঁচি, যা শক্তি ও বিজয়ের প্রতীক। হাকার সময় যোদ্ধারা তাদের জিহ্বা বের করে ভীতিকর অঙ্গভঙ্গি প্রদর্শন করে বিরোধীদের প্রতি সাহস ও শক্তির বার্তা দেন। হাকা নৃত্য এখন শুধু মাওরি সম্প্রদায়ের মধ্যে সীমাবদ্ধ নয়, এটি নিউজিল্যান্ডের জাতীয় পরিচয়ের অংশ হয়ে উঠেছে। দেশটির বিখ্যাত রাগবি দল অল ব্ল্যাকস প্রতিটি ম্যাচের আগে হাকা প্রদর্শন করে থাকেন এবং নিজেদের ঐতিহ্য এবং শক্তি উদযাপন করেন। বর্তমানে মাওরিদের অধিকার রক্ষায় এই নাচ একটি শক্তিশালী প্রতিবাদের ভাষা হয়ে উঠেছে। নিউজিল্যান্ড জুড়ে হাজার হাজার মানুষ মাওরি সম্প্রদায়ের ওপর প্রস্তাবিত আইন বাতিলের দাবিতে হাকা নাচের মাধ্যমে রাজপথে প্রতিবাদ করছেন। Fatema Akter Mim, Channel Today.